চন্দ্রকোনা পৌরসভার অন্তর্গত চন্দ্রকেতু পার্ক বায়োডাইভার্সিটি পার্ক হিসেবে ঘাটাল মহকুমার মধ্যে শ্রেষ্ঠ পুরস্কার অর্জন করেছে। তাই ঘাটাল মহকুমা প্রশাসনের বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত হল চন্দ্রকেতু পার্ক। চন্দ্রকোনার রাজা চন্দ্রকেতুর নামে নামাঙ্কিত ওই পার্ক মহকুমা ছড়িয়ে জেলায় সাড়া ফেলেছে। পার্কের মধ্যে আট থেকে আশি সকলের জন্যই বিনোদনের ব্যবস্থা রয়েছে। সেই পার্কে আজ প্রজাতন্ত্র দিবসের দিন বর্ণ পরিচয় সম্মানে সম্মানিত করা হয়। ঘাটাল মহকুমা শাসকের হাত থেকে এই সম্মান গ্রহণ করেছেন চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র।
আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। সকল পৌরবাসীকে আমার এই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সাথে আবারও একটা শুভেচ্ছা জানাই যে সকলের আনন্দ পাওয়ার কথা যে আমাদের চন্দ্রকোনা পৌরসভা যে চন্দ্রকেতু পার্ক মহকুমার মধ্যে সেরা হয়েছে, সেটা খুব আনন্দের বিষয়। যাই হোক, মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই চন্দ্রকোনা পৌরসভার পার্ক চন্দ্রকেতু পার্কে এই বর্ণপরিচয় সম্মান দেওয়ার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। এই সম্মান শুধু চন্দ্রকোনা পৌরসভার নয়, এই সম্মান পুরো পৌরবাসীর সম্মান যে এত সুন্দর একটা এই পার্ক আমরা সম্মানিত হয়েছি, যার জন্য সকলের আনন্দ পাওয়ার কথা। যাই হোক, আমরা চেষ্টা করব এই পার্ককে আগামী দিনে আরও সুন্দর করার জন্য এবং আরও নতুনত্ব কিছু করার জন্য সেটা আমরা আরও চেষ্টা করব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।